যাকে পাবো না তাকে আমি কেন জানি না ভালোবাসি, যে পথে আমি হেঁটে না যাই কেন সে পথে বারে বারে আসি। Guys, welcome back to my channel. চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। তো বন্ধুরা, এতদিন ভিডিও দিতে পারিনি, 3-4 দিন ভিডিও দিইনি, কারণ একটা অন্য সমস্যা ছিল, যার প্রবলেমের জন্য আমি ভিডিও বানাতে পারিনি। তো আজকে ভিডিওটা বানাচ্ছি, খুব ছোট ভিডিও করছি। আর এই ভিডিওর উদ্দেশ্য একটাই, কিছু কথা বলবো বলে। কথাগুলো হচ্ছে এই যে আগামী উল্টো রথে 30-31-এ যে উল্টো রথ হয় আমাদের হিন্দু শাস্ত্রে, সেই উল্টো রথে আমাদের নতুন দলের শুভ উদ্বোধন। আমি বলেছিলাম যে আমি গোপালদার সঙ্গে থাকবো কি না তার কোনো ঠিক নেই। তো মালিকের সঙ্গে একটা ফাইনাল আন্ডারস্ট্যান্ডিং হয়ে গেছে, তো বাধ্যতামূলক গান করতে হবে, কারণ এই মুহূর্তে এমন একটা সময়, ওরাও চেষ্টা করেছিল বাইরে অন্য আমার বদলে একটা মানে ফিমেল তুলতে, কিন্তু পারেনি। আর ওরা সম্ভব না, কারণ এই মুহূর্তে সমস্ত শিল্পী সমস্ত দলে গোটা হয়ে গেছে, বাকি কেউ নেই যে কাউকে দিয়ে কাজ করানো যাবে। তারপর একটা সিস্টেম থাকে, মালিকরা একটা রেঞ্জ করে একটা শিল্পী নেয় যে আমি এই শিল্পীটা এই কাজে লাগাবো, এই শিল্পীটা এই কাজে লাগাবো। তো আমার জায়গা যে করবে সেরকম কোনো শিল্পী পাইনি। তো যার জন্য করে মালিক আমাকে ফোন করেছিল, রিকোয়েস্ট করছিল যে অনেক করে ভাস্কর এরকম করো না। তো যার জন্য করে ভাবলাম যে না, একটা দল নষ্ট করে লাভ নেই, কথা দিয়েছি যখন একটা বছর কাটিয়ে দেবো, তো সেইভাবে থাকতে হবে গোপালদার সঙ্গে। তো আগামী উল্টো রথে আমরা উদ্বোধনে আসছি, আমি ভিডিও নিয়ে আসবো সবার সামনে। তো তোমরা সবাই অবশ্যই করে আমার চ্যানেলকে ফলো করো, আর সবাই দেখো, আমাদের পাশে থেকো। আমরা রথে কী করি, আমরা কীভাবে উদ্বোধন করি রথে, বাড়ি থেকে বেরোবো, বাড়ি থেকে বেরোনোর থেকে আর ওখানে অনুষ্ঠান শেষ পর্যন্ত আমি সমস্ত ভিডিও ছাড়বো, একটা একটা করে, দুটো তিনটে পার্ট ভাগ করে নিয়ে ছাড়বো। কারণ লং ভিডিও, বেশি লং তো ছাড়তে পারবো না, কারণ আমার মোবাইলে ছাড়ি, ইউটিউবে ভিডিওগুলো আপলোড করি, সমস্যা হয়, বেশি লং ভিডিও ছাড়লে মানে আপলোড হবে না। তো যার জন্য আমি 3-4টে পার্ট করে ছাড়বো। তো অবশ্যই তোমরা সবাই পাশে থেকে সাপোর্ট করো। আর আমাদের বাড়িতে আজকের রান্না হচ্ছে, আমি ঘরে আছি, এই যে আমাদের আলু কাটা হচ্ছে, তোমাদের বৌদি আলু কাটছে, এই আমি রান্না হবে, এই আলু ভাজা হবে, আলু আর ডিমে ভাজা। তো চলো, বেশি কথা বলবো না, ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি। বেশি বড় করলাম না, ছোট করলাম ভিডিওটা, কারণ বেশি বকবক করলে মানুষ ভালোবাসে না এখন। তো ভিডিওটা শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর অবশ্যই আমার চ্যানেলের প্রতি একটু খেয়াল রেখো। আর যারা সাবস্ক্রাইব করোনি, টুক করে সুন্দর আঙুলটা দিয়ে একটা সাবস্ক্রাইব করে রাখো, কারণ যখন আমরা নতুন নতুন ভিডিও আপলোড করবো সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে। আর পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল করে দিও। আর হ্যাঁ, একটা শেয়ার করতে ভুলো না, আর একটা লাইক করতে ভুলো না। চলো ভিডিওটা শেষ করলাম, টাটা, বাই বাই।